মুসলিম আমি চির সংগ্রামী, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মুসলিম যারা কারোর কাছে মাথা নত করে না, এজন্য আমরা দেখেছি আমাদের রাহবার যারা ছিল তাদেরকে ফাঁসির কাজটা নিয়েছে, আমাদের রাহবার যারা ছিল তাদেরকে যুগের পর যুগ জেলে ভরে রেখেছে, আমাদের রাহবার যারা ছিল দেশ ত্যাগ করতে বাধ্য করেছে, এরপরেও কেউ মাথা নত করে নাই, সবাই আল্লাহর জন্য মাথা উঁচু করেছিল। কথা বলেন ঠিক কিনা? ভালোবাসার ভাইরা, এজন্য জীবনকে উৎসর্গ করতে হবে। কার জন্য? আল্লাহর জন্য। হুজুর মায়ের জন্য করে পারি না, আল্লাহর জন্য কখন করবো? শয়তান, সরি সন্তান, শয়তান না সন্তান, এই শয়তানগুলো কত বড় খারাপ, মানে সন্তানগুলো কত বড় খারাপ, নাইনে উঠে পারে না, এক মায়ের সাথে হোষ্টি নষ্টি করে এরপরে গলায় ধরি নেই, আছে না এদিকে নাই, এরপরে বিষ খায়, এরপরে হাত চেক করে দেখবেন বেলেট দিয়ে কাটতি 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 আম কুচনোর মতো কুচইছে। করেছিস কে শয়তান? তুই কবরে যাওয়ার পরে ফেরেস্তা যখন তোর হাত ধরে টেনে উঠবে, হাত কাটা দেখলি তো কবে যে এ তো খুনি ইরশাদের ভাইরা ভাই। কথা বলেন ঠিক কিনা? ভালোবাসার ভাইরা, এগুলো ইসলাম, এগুলো ইসলাম। কথা বলেন ঠিক কিনা? এটা ইসলাম। কিন্তু আমরা শুধু নামাজ রোজা বুঝেছি। হুজুর কোনো ওয়াজ করে গেল, হুজুর ওয়াজ করলো, কয় নাই যে একজনের জুলুম করা যাবে না, হাত কাটা যাবে না, অনলাইনে বিজনেস করা যাবে না, আমরা একটু করতেছি, হুজুরের কি? হ্যাঁ? ভালোবাসার ভাইরা শুনেন, তাইলে আমাদের সব কিছু হবে কার জন্য? কোনো মায়ের জন্য জীবন দেওয়া যাবে না? খেয়ে থাকা যাবে না। মোটর সাইকেলের জন্য জীবন দেওয়া যায় যাচ্ছে যে হুজুর আমার আব্বা মোটর সাইকেল না কিনে দিলে আমি জীবন দিয়ে দিব। ওরে আল্লাহ আকবার। এরপরে যুবকদের দিকে তাকালি মায়া লাগে, দেন দিন আমার দিকে তাকায়, দেন দিন শরীরে গোশ আর গোশ। কিন্তু বর্তমান যুবকরা এমন হয়ে গেছে, ওরা কম্বলের নিচে যুদ্ধ করে, মুজাহিদ কমিটির লোক মোবাইল নিয়ে সারা রাত কি দেখে আল্লাহ জানে, মাজা নেই। জুম্মার দিন নামাজে যায়, কোনো কায়দায় যদি পিছনের কাতারে পড়ি তা বোঝা যায় সবাই প্যান খুলে ফাঁসার অর্ধেক বার হয়ে গেছে, হাসতিছে। হাসার কথা না ভাই, আমি নিজে দেহে এত লজ্জা পাইছি। এই যে আমরা মাহফিল করি তো বিভিন্ন জায়গায়, প্রতিদিন মাহফিল, আল্লাহ আপনাদের সন্তানকে কবুল করেছে, আলহামদুলিল্লাহ পড়েন। একদিন এরকম এক মসজিদে জোহরের নামাজ পড়তে ঢুকবো, 3 রাকাত হয়ে গেছে, চতুর্থ রাকাতে সেজদায় গেছি, ওযু করে হাতটা টিস্যু দিয়ে মুছতেছি। হঠাৎ ইমাম সাহেব যখন সিজদায় গেছে, আমি পিছনে দাঁড়ানো, হঠাৎ করে দেখি যে কালা ফাঁসা বেরোয় গেছে। কি রে, আবার নজর করছি, দেখি যে মানে পুরুষ মানুষ তো, দেখি ব্যাপারটা কি, দেখি যে ওই ছেলেটা হচ্ছে যে গেঞ্জি পরছে, গেঞ্জি পিঠের উপরে, আর ওই প্যান্ট পরে তো মাজা তো নাই, মাজা শেষ, মোবাইল টিপতে টিপতে মাজা খেয়ে লাইছে, চলে গোশও নাই। এরপরে দেখি যে পাশা ওই যে মাজা শূন্য ছিল, জিন্সের প্যান্ট অর্ধেক খুলে পাশার অর্ধেক বেরিয়ে গেছে। আমি বলছি আল্লাহ, সেজদায় যাওয়া মানে আল্লাহর পায়ে সালাম দিয়া, আল্লাহ না করে এই পাশার উপরে যদি মসজিদে ছাদ ভেঙে ফেলায়, তাড়াতাড়ি সরিয়ে আর এক সাইডে গেলাম।
মানে কত বড় ফাইজলেমি, হাসির কথা হইল, কত বড় ফাইজলেমি, আল্লাহর সামনে সেজদা দিচ্ছে কালা ফাঁসা বার হই দিয়ে। আছে না নাই? হ্যাঁ আছে, মানে আপনারাই আছে, মানে আপনারাই। রাতে যাচ্ছি যে কানের মধ্যে জুতোর বল্টুর মতো দুকন দুকন, যে জুতোর বল্টু আছে না, কি রে একা একা ওয়াশ করতেছে, না না ঠিক আছে ওইটা না ওইটা, কি রে দেখতে মনে হয় ভদ্র ঘরের সন্তান, ভালো জুতো পরছে, ভালো জামা পরছে, ভালো ইয়ে করছে, এ কি পাগল নাকি? একা একা কথা কয়। এরপরে খেয়াল করে দেখলাম যে না, টিপ টিপ করে জোনাকি পোকার আলো ওই জুতোর বল্টু দিয়ে কানের মধ্যে, মানে ব্লুটুথ হেডফোন, সরি আমার আবার ওইগুলো হয় না, ব্লুটুথ হেডফোন, এই জুতোর বল্টু না ফদ ভাই, এগুলো কি ব্লুটুথ হেডফোন না? ফাহিম ভাই, ফাহিম ভাই না ভাই ভালো জানে, শুনে নেন, ব্লুটুথ হেডফোন বেচা কিনা করা হারাম না, ওটা জায়েজ আছে, কিন্তু ওইটা নিয়ে যদি দর দর মারমার করা হয় বসে যে ফ্রি ফায়ার, পাবজি, বাবজি, এগুলো হারাম। কথা বলেন, এগুলো হারাম। ভালোবাসার ভাইয়েরা, তাহলে এগুলো কিন্তু ইসলাম, এগুলো কি হুজুর ও সারা রাত অস করেন সমস্যা নেই, ফজরের নামাজে কেউ উঠতে পারবে না, দরজা বন্ধ করে মোবাইল বন্ধ করে ঘুমাবানি, কথা কন। কারণ দেখবেন প্রযুক্তি যত উন্নত চোর তত সতর্ক, প্রযুক্তি যত উন্নত চোর ডাকাত তত সতর্ক। আমি বললাম যে ভাই এই যে যে চুরি করে, আমার মসজিদের সম্মানিত সভাপতি হচ্ছে পুলিশের আড়াই, পুলিশ লাইনের প্রধান, এরপর আমার ফুফাতো ভাই আছেন, উনি হচ্ছে বর্তমান লেফটেন্যান্ট কর্নেল। তো আমি বললাম যে এই যে যে এত সিসি ক্যামেরা এত কিছু, এরপরে চুরি হয় কেমনে? চুরি হয় কেমনে মানে আপনারা একটা পেপার দিবে যে ভাই এই ঠিকানাটা পাচ্ছি না একটু পড়েন তো, কাগজ পড়তে যায় সব কিছু হারাই ফেলে, আছে না নাই? তাহলে মানে প্রযুক্তি যত উন্নত, ওয়াজ যত আসছে তত বেনামাজি বাড়তেছে, ওয়াজ যত আসছে তত মেলা বসতেছে। আলহামদুলিল্লাহ আপনাদের এদিকে মেলা নাই, আলহামদুলিল্লাহ পড়েন। হ্যাঁ বনে ইন্না লিল্লাহ, তারপরেও ভালো, ল্যাংটা সমাজে হাফ প্যান্ট পরাও ভালো, কথা কন, তার মানে এনে তো নাই। যাক প্রিয় ভাইয়ের আমার, তাইলে সব কিছু স্যাক্রিফাইস করব কার জন্য? ব্যাটারি ফুরায় আসতেছে না, মুনাজাত করে দিতে হবে। একটু জোরে বলেন কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহর জন্য নিজেদের জীবন যদি বিলিয়ে দেওয়া হয়, পুরস্কার দেবে কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষ শুনে নাও, পৃথিবীর মানুষ যদি পুরস্কৃত করে তাহলে সামান্য পুরস্কৃত করবে, কিন্তু আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি পুরস্কার দিই, আমি আল্লাহ তাআলা তোমাদের উত্তম পুরস্কার দিব। সুবহানাল্লাহ পড়ে।
আমার ভালোবাসার ভাইরা শুনে নেন, মুমিন জীবন চলে যাবে মানুষের কাছে যাবে না, ইমানদার মানুষের কাছে মাথা নত করবে না, আল্লাহর কাছে চাইবে, মানুষের কাছে চাইবে না। দেখবেন ইমানদারের গরু মারা গিয়েছে, ইমানদার অত্যন্ত কষ্ট পেয়েছে, এরপরেও মুখের কোনায় হাসি নিয়ে বলে গরুটা মারা গিয়েছে, আল্লাহ যা করে ভালোর জন্য করে। বলে কি বলে না? ব্যবসা লস হয়েছে, মেয়ে অসুস্থ, ছেলে অসুস্থ, বিভিন্ন সমস্যায় জর্জরিত হয়ে গিয়েছে, এরপরেও ডাক দিয়ে বলে আল্লাহ যা করে ভালোর জন্য করে, মন খারাপ করো না, চিন্তা করো না। চাকরি চলে গিয়েছে হক কথা বলার কারণে, ব্যবসা করতেছিলাম ব্যবসায় লস হয়েছে হক কথা বলার কারণে, ফসলগুলো নষ্ট হয়ে গিয়েছে, মাজরা পোকায় ফসলগুলো নষ্ট করে দিয়েছে, এরপরেও মন মরা হয় নাই, এরপরেও মন খারাপ করে নাই, ডাক দিয়ে বলছে ও পৃথিবীর মানুষ শুনে নাও, আল্লাহ যাতে রাজি আমরা তাইতে খুশি। বলে কি বলে না? অথচ লোকটা অভাবের তাড়নায় মুখটা শুকিয়ে গিয়েছে। একটি ভ্যান ছিল, ভ্যানটি চুরি করে নিয়েছে, একটি স্ত্রী ছিল, স্ত্রী মারা গিয়েছে, একটি চাকরি ছিল, চাকরিটি চলে গিয়েছে। এভাবে ক্ষতির পরে ক্ষতি, ক্ষতির পরে ক্ষতি হচ্ছে, মুখটা পুড়ে গিয়েছে, বুকে ব্যথা শুরু হয়েছে। এরপরেও দেখবেন বলে আল্লাহ যাতে রাজি আমরা তাইতে খুশি। বলে কি বলে না? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, পৃথিবীর মানুষ শোনো, আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহ। চিৎকার দিয়ে পড়ুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও পৃথিবীর মানুষ শুনে নাও, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে জানিয়ে দিতে চাই, তোমাদের উপরে বিপদ আসুক, বালা মুসিবত আসুক, অত্যাচার আসুক, নির্যাতন আসুক, ফসল নষ্ট হোক, সন্তান মারা যাক, বউ চলে যাক, যা কিছু হোক না কেন, মানুষ তোমাকে ব্যথা দিক, মানুষ তোমাকে কষ্ট দিক, মানুষ তোমাকে ভুল বুঝুক, অফিসের বস তোমাকে বকা দিক, যে বকা দিক না কেন, তুমি যদি একটাবার তোমার মালিককে খুশি করার জন্য একটাবার যদি বলতে পারো আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা, আল্লাহর পক্ষ থেকে যে আযাব, যে মুসিবত, যে বিপদ, যে পরীক্ষা যা আসুক না কেন, আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। চিৎকার দিয়ে পড়ুন আল্লাহু আকবার। যে আল্লাহ যাতে রাজি আমরা তাইতে খুশি, আমাদের তো কোনো অস্তিত্ব ছিল না, আমরা তো আল্লাহর দিকেই প্রত্যাবর্তনশীল। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, যারা নিজেদের আল্লাহর জন্য নিজেদের জীবনকে উৎসর্গ করে দিয়েছে গো, নিজেদের জন্য, আল্লাহর জন্য, আল্লাহর খুশির জন্য নিজের সকল দুঃখ, নিজের সকল সুখকে বিসর্জন করেছে, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমা ওয়া উলাইকা হুমুল মুহতাদুন। আল্লাহ বলেন তারাই সুপথ প্রাপ্ত, রহমত প্রাপ্ত জান্নাতি বান্দা। চিৎকার দিয়ে পড়ুন সুবহানাল্লাহ।
একটু সবাই জবান দিয়ে পড়ুন সুবহানাল্লাহ, আর একটু জোরে পড়ুন সুবহানাল্লাহ। তাইলে আল্লাহর জন্য নিজের জীবন উৎসর্গ করলে কি হয়, এই কথা বলেই আলোচনা বিদায় নিব। মা বোনদের জন্য কিছু কথা বলে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি কোনো ব্যক্তি মানবতার কল্যাণে নিজের জীবনটাকে ব্যয় করে দেয়, মানুষের জন্য নিজের সবকিছুকে ত্যাগ করে দেয়, আল্লাহর কাছ থেকে নিজের সকল কিছু চেয়ে নেয়, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আমি আল্লাহ তাকে না চাইতেই সব দিয়ে দিই। সুবহানাল্লাহ। একজন আরব বণিক আরব দেশে বসবাস করে। ওই আরব বণিক ছাগল চড়াতে গিয়েছে মাঠে। আমার প্রিয় ভাইরা, কান খুলে শুনেন, আর মাত্র 5টা মিনিট আলোচনা করছি, শুনে নেন। আরব রাখাল বিকালবেলা যখন ছাগল চড়িয়ে মদিনা মুনাওয়ারা নবীজির রওজা মুবারকের পাশ দিয়ে যখন হেঁটে হেঁটে যাচ্ছিল, হঠাৎ করে দেখতে পেল একটু বালুর ভিতরে একটি স্বর্ণের চেন। ওই ছাগলের খুরে লেগে স্বর্ণের চেনের কোনা বের হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ পড়েন। সঙ্গে সঙ্গে রাখাল ভাবতেছে যে কিরে চকচক করে কি, কাছে গিয়ে সঙ্গে সঙ্গে বালুগুলো সরিয়ে হাত দিয়ে দেখে একটি স্বর্ণের বড় চেইন পাওয়া গিয়েছে। সঙ্গে সঙ্গে নফস ডাক দিয়ে বলে ওই রাখালকে, তোমার কপাল খুলে গিয়েছে, তোমার আর পরের খেতে কাজ করা লাগবে না, পরের ছাগলগুলো চড়াতে হবে না, তুমি নিজে এই স্বর্ণ বিক্রি করে নিজে ছোট্ট একটা ছাগলের ফার্ম হাউস করতে পারবা। বুঝতেছেন আমার কথা? দেখবেন আমরা কোনো খারাপ কাজে গেলে আগেই শয়তান আমাদের ধোকা দেয়, দেয় কি দেয় না? এরপরে ভালো যে নফস আছে, ভালো নফস আমাদেরকে বুঝায় না। ওই যুবককেও দ্বিতীয়বার কে যেন ডাক দিয়ে বলে, ও যুবক শুনে নাও, তুমি যে স্বর্ণটা পেয়েছো এই স্বর্ণটা কারো সর্বোচ্চ সম্বল হতে পারে, হয়তোবা কারো সর্বোচ্চ সম্বল। তুমি যদি এটা নিয়ে যাও ওই ব্যক্তিরই অনেক ক্ষতি হতে পারে, তুমি এটা নিও না, এটার উপরে লোভ করো না, এটা তুমি যার তা তুমি তাকে ফেরত দিয়ে দাও। এভাবে যখন সাক্ষ্য দিচ্ছে, অন্তর থেকে একটা ভালো বলছে, একটা খারাপ বলছে। যুবক সিদ্ধান্ত নিয়েছে, সন্ধ্যা অবধি আমি এই রাস্তায় দাঁড়িয়ে থাকব, যদি কোনো ব্যক্তিকে পাওয়া যায় যার সম্পদ হারিয়েছে, উপযুক্ত ব্যক্তিকে পেলে আমি সম্পদটা তাকে দিয়ে দিব। আল্লাহু আকবার। যুবক দাঁড়িয়ে আছে, সন্ধ্যা ঘনিয়ে আসছে, কোনো মানুষ আসে না। হঠাৎ করে দেখতে পেল একজন যুবক আসছে, একজন মুরব্বী আসছে, একবারে মুখটা মলিন, ক্ষুধার্ত, জীর্ণ শীর্ণ, ধুলা বালু মুখের উপরে পড়ে মুখটা ধুলা বালুতে মলিন হয়ে গিয়েছে। ডাক দিয়ে ওই যুবক বলছে, ও চাচা, আসসালামু আলাইকুম, আল্লাহ আপনার উপরে শান্তি বর্ষণ করুক, ও রহমাতুল্লাহ, রহমত বর্ষণ করুক, ও বারাকাতু, আল্লাহ বরকত বর্ষণ করুক। ও চাচা, কি হারিয়েছে, কি অন্বেষণ করছেন, কি খুঁজতেছেন? ডাক দিয়ে বলে, চাচা, আমি আমার বাসার জন্য হজ করতে এসেছিলাম, এখান থেকে আমি আমার পরিবারের জন্য কিছু বাজার করে নিয়েছি, তার ভিতরে একটা স্বর্ণের চেন নিয়েছিলাম। স্বর্ণের চেনটাকে আমি ব্যাগের ভিতরে রেখেছিলাম, কিন্তু ব্যাগে একটু ছিদ্র থাকার কারণে কোনা কোনা দিয়ে ঝাঁকা খেয়ে খেয়ে আমি মরুভূমির ভিতর দিয়ে হেঁটে যাচ্ছিলাম। সকালের দিকে বাসায় যাব, এমন সময় স্বর্ণের চেনটা এই রাস্তায় কোথায় পড়ে গিয়েছে। সারাটা দুপুর ধরে স্বর্ণের চেনটা খুঁজতেছি। যুবক ডাক দিয়ে বলে, ও চাচা, আমার হাতে একটি স্বর্ণের চেন আছে, এই স্বর্ণের চেনটাকে আপনার নাকি একটু মিলিয়ে নেন। আল্লাহু আকবার। এরম যুবক কি আমাদের মাঝে আছে? নাই। না হইলেও আমাদের বানাইতে হবে, আমরা নিজেরা হব। কারণ আমরা যদি না জাগি মা, কেমনে সকাল হবে? তোমার ছেলে উঠলে পরে রাত হবে। তবে কথা বলেন ঠিক কিনা? একটা পরিবারের মানুষ যদি 3টার দিকে ওঠে, পুরা গ্রামের মানুষ যদি রাত 3টার দিকে ওঠা শুরু করে, দেখবেন ওই গ্রামগুলো 3টার দিকেই ফজর হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এইটা দেখবেন রাত 4টার দিকে কারোর কোনো খবর নাই, সবাই ঘুমায়, কিন্তু 2 মাস পর থেকেই রমজানে মানুষ সাহারি খেতে উঠবে, ওই সময় সকাল হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? তো নাই আমাদের হইতে হবে। ভালোবাসার ভাইরা, তাহলে একজন যুবক তিনি স্বর্ণের চেনটা চাচার হাতে দিয়ে বলছে, চাচা স্বর্ণের চেন এইটা, এটা কি আপনার? চাচা হাসি দিয়ে বলছে, সুবহানাল্লাহি বিহামদি সুবহানাল্লাহিল আযীম। চিৎকার দিয়ে পড়ুন আল্লাহু আকবার। বলছে নওজোয়ান যুবক, হ্যাঁ সোনা, এই চেনটা আমার। সঙ্গে সঙ্গে যুবক চাচার হাতে চেনটা দিয়ে বলছে, আপনার সম্পদ আপনি নিয়ে নেন, আল্লাহ আমাকে বাঁচালো, আমি আমানতদার ছিলাম, আমি আমানতের মালটা খেয়ানত করি নাই, আমি আমানতদার হয়ে আমি আমানতের মাল বুঝিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে বৃদ্ধ মানুষটি ওই যুবকের হাতে কিছু কিছু খুরমা, কিছু খেজুর দিয়ে বলছে, ও যুবক, তুমি যে এই যে স্বর্ণের চেন টিপে আমাকে ফেরত দিয়েছো, এই জন্য আমি তোমাকে কিছু হাদিয়া দিতে চাই। যুবক ডাক দিয়ে বলে, ও চাচা, অমিনান্নাসি মাইয়াশরি নাফসাহু ইবতিগা মারদাতিল্লাহ, আমি আমার ভালো কাজ আল্লাহর জন্য করেছি, আপনার হাদিয়া নেওয়ার জন্য করি নাই। যদি কিছু নিতে হয় আমি আমার মালিকের কাছ থেকে নিব, আপনার কাছ থেকে কিছু নিব না। ডাক দিয়ে চাচা বলছে, ও যুবক, আমি খুশি হয়ে দিচ্ছি, নাও। যুবক বলছেন, না চাচা নিব না, আপনি আমার জন্য একটু দোয়া করে দিন, আল্লাহ যেন আমাকে কবুল করে নেয়, উত্তম রিজিকের ব্যবস্থা করে দেয়। আমি অভাবী মানুষ, আমি গরিব মানুষ, আমাকে আল্লাহ যেন বদৌলতে আল্লাহ উত্তম রিজিকের ব্যবস্থা করে দেয়। দুইজন চলে গিয়েছে, মাস চলে গিয়েছে, দিন চলে গিয়েছে, এক বছর পার হয়ে গিয়েছে। ওই অঞ্চল, যে অঞ্চল মরুভূমির অঞ্চল, ওই অঞ্চলে ছাগল পালনগুলো যখন শেষ হয়ে যায়, আনসিজনে মানুষ আর কোনো কাজ পায় না। ওই দরিদ্র যুবক নিয়ত করেছে বাইরের অঞ্চলে গিয়ে জন বিক্রি করবে। একটি জাহাজে অনেক মানুষের সাথে একত্রিত হয়ে জাহাজে কাজের জন্য যখন রওনা দিয়েছে, প্রতিমধ্যে এই যে আমাদের দেশে যেমন ঘূর্ণিঝড় হয়, ভূমিকম্প হয়, আট সিডর হয়, আইলা হয়, নার্গিস হয়, কথা বলেন হয় কি হয় না? ঝড় যখন শুরু হয়েছে, মানুষগুলো পাগল পাড়া, নৌকা ভেঙে গিয়েছে, যে যেমনি পেরেছে জীবন বাঁচিয়েছে। যুবকও কাঠের টুকরা ধরে একটি কুলের ভিতরে একটি নদীর পাশে গিয়ে কোনো মতে আশ্রয় নিয়েছে। আশ্রয় নেওয়ার পরে ওই যুবক কিছুদিন ধরে ওই অঞ্চলে নদীর চরে একটা মসজিদ ছিল, ওই মসজিদে অবস্থান করছে। যুবক বিনিময়ে মসজিদকে ঝাড়ু দেয়, মসজিদকে মুছে দেয়, মসজিদকে রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিয়েছে। ওই অঞ্চলের মানুষগুলো ইমাম সাহেবের কাছে, ইমাম সাহেব যখন রয়েছে ওনার পাশে যখন থাকতে লাগলো, তখন ওই অঞ্চলের মানুষগুলো কিছু খাবার দিয়ে ওই যুবককে সাহায্য সহযোগিতা করতে লাগলো। মাস চলে গেল, ওই যুবকের কাছে সমস্ত মানুষ জিজ্ঞেস করলো, ও যুবক, তোমার পরিচয় কি, কি বা তোমার নাম, বাড়ি কোথায়? যুবক ডাক দিয়ে বলে, ও চাচা, আমার কোনো পরিচয় নাই, পরিচয় দেওয়ার মতো। আমার আব্বা ছিল, আব্বা মারা গিয়েছে, আমি অভাবী পরিবারের সন্তান, আমি একটা খামারে কাজ করতাম, খামারের মালিক খামারগুলো বিলুপ্ত করে দিয়েছে, যার কারণে আমি রিজিকের জন্য জাহাজে করে যাচ্ছিলাম, ঝড়ে আমার এক মাস আগে আমাকে অসহায় করে দিয়েছে। আল্লাহর রহমতে আপনাদের ভালোবাসায় আপনাদের মসজিদের খাদেম হিসেবে আছি। সবাই মিলে ডাক দিয়ে বলে, ও যুবক, এই অঞ্চলে একজন ইমাম ছিল, আজ থেকে 4 মাস আগে মারা গিয়েছে, তুমি কি ওই ইমামের একটি বিবাহ উপযুক্ত মেয়ে আছে, তুমি কি ওই মেয়েকে বিয়ে করবা নাকি? যুবক ডাক দিয়ে বলে, ইমান বাঁচানোর জন্য, আমার স্থায়ী ঠিকানার জন্য, আমার সতীত্ব হেফাজতের জন্য বিয়ে করা ফরজ, আপনারা যদি চান, আল্লাহ যদি কবুল করে বিয়ে হবে। সুবহানাল্লাহ পড়ে। ওই অঞ্চলের মানুষগুলো ইমামের বাসায় গিয়েছে, ডাক দিয়ে বলে, ও ইমামের মেয়ে, শুনে নাও গো, তোমার একটা বাড়ি রয়েছে, কিছু জায়গা জমি আছে, কিন্তু তোমার কোনো ভাই বোন নাই, তোমার মাটাও দুনিয়া থেকে অনেক আগে চলে গিয়েছে, তোমার আব্বা জান ছিল 4 মাস আগে দুনিয়া থেকে চলে গিয়েছে, তুমি এখন একা, তোমার একটা অভিভাবকের দরকার, তোমার একজন মহরম পুরুষের দরকার, তুমি একা থাকতে পারবে না, তোমার বাজারের প্রয়োজন আছে, গার্ডিয়ানের প্রয়োজন আছে। মহিলারা হচ্ছে সম্পদ, মহিলারা একা থাকতে পারে না, মহিলারা হচ্ছে প্রেসিডেন্ট, মহিলাদের গার্ডের প্রয়োজন আছে। কথা বলেন ঠিক কিনা? ওই ইমামের মেয়ে ডাক দিয়ে বলেন, এলাকার মহিলারা শুনে নাও, যদি আল্লাহওয়ালা যুবক পেয়ে যায় সম্পত্তির কোনো দরকার নাই, আমি ওই আল্লাহওয়ালা যুবককে বিয়ে করব। সুবহানাল্লাহ পড়েন। কিন্তু আমাকে এলাকা জরিনা বেগমরা চাই আসছে চুলগুলো সারি সাইড দিয়ে একবারে টাক করা, উপরে সুন্দর করে মোরগের জুটি, ওরিকে পছন্দ করে। কথা বলেন, ওরে চাহিদা। কিন্তু চাহিদা আছে বিয়ের আগ পর্যন্ত, বিয়ে কিন্তু ওকে করে না। কথা কন এইটা। প্রিয় ভালোবাসার ভাইয়েরা, উভয় পক্ষের কথা অনুযায়ী বিবাহ যখন হয়ে গিয়েছে, যুবক গভীর রজনীতে এশার সালাত আদায় করে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে বাসর ঘরে ঢুকেছে। বিয়ের আগে কখনো আর দেখা সাক্ষাৎ ওইভাবে হয় নাই, যেহেতু দুইজনই অসহায়, কোনো মতো হইলেই আসছে, আমার নাক দিয়ে দরকার নেই, কোনো মতে নিঃশ্বাস নিতে পারলেই আসছে। কথা বলেন, এই এরকম একটা পরিবেশ। যুবকের থাকার জায়গা নাই, যুবকের থাকার জায়গা, মহিলার গার্ডিয়ান নাই, মহিলার গার্ডিয়ান। আলহামদুলিল্লাহ পড়েন। বিয়ে তো এমনই হওয়া উচিত ছিল, মোহরানা ছিল সামান্য, মোহরানা সহজ ছিল, বিয়েটা সহজ ছিল। এখন মোহরানা দেয় আছে 10 লাখ, ও জীবনে শোধ করে না। জানাজার দিন যায় কয়, ও চাচি, চাচা তো মরে গেছে, একটু মাফ করে দাও। মাফ হবে? মাফ হবে? কারণ আল্লাহর বিধান, এটা তো ইমাম সাহেব মাফ করার কিনা, আর ও বিটি মাফ করার কিনা। তাহলে মাফ যদি মরার দিন চাচ্ছ, তো এতদিন কি আকাম করিস? বিয়ে হয়ে গেল, বাসর ঘরে যুবক নামাজ পড়ে ঢুকেছে। ও যুবক নামাজ পড়ে ঢুকো বাসর ঘরে, সিগারেট টানতে টানতে ঢুকলি পরে ওই মুহির উপরে জাটাতে কয়দিন পরে বউয়ে বাড়ি হবে। কথা কোন খালি দোষ হয় হুজুর, বউ খালি কেন দিয়ে বাড়োই, ওই আঁশ মুরগির দাম আছে, আমাকে কোনো দাম নাই। দাম থাকবে কি? খাও সিগারেট, খাও জর্দা, ও খাইয়ে তো গাল একবারে নড়াইলে সিটি কর্পোরেশনের ড্রেন বানাই ফেলেছ, তোমার গাল আর কুত্তার গাল সমান। কথা বলো, কারণ বিড়ির গদ্য তার গাল দিয়ে পারো, ওর গালের কাছে বউ আসে। কথা বলেন না কেন? ভালোবাসার ভাইয়েরা শুনে নেন, যুবক ঘরে ঢুকছে, ঢোকার পরে সালাম দিয়েছে, স্ত্রীর দিকে তাকিয়েছে, তাকানোর পরে স্ত্রী যখন মুখ উঁচু করেছে, হঠাৎ যুবকের গলার দিকে নজর পড়ছে। যুবক হঠাৎ করে তাকায় দেখে যে ওই যে খানে কাবার পাশে, কাবায় বাইতুল্লাহর পাশে, মদিনা মুনাওয়ারার পাশে যে সেন্টটা পাইছিল ওই রকম একটা কোয়ালিটির সেন্ট। সুবহানাল্লাহ পড়েন। যুবক একভাবে তাকিয়ে আছে, এক নজরে ওই চেনের দিকে, মালার দিকে তাকিয়ে আছে। মহিলা হঠাৎ করে যখন দেখছে কিছুক্ষণ পরে কোনো কথা নাই, শব্দ নাই, যুবক কি করে? মহিলা যখন পুরুষের দিকে তাকাইছে, পুরুষ যখন ওই দেখছে যে গলার দিকে, মালার দিকে নজর, মহিলা ভয় পেয়ে গিয়েছে, সাথে সাথে গলার চেনটাকে মুট করে ধরে বসে আছে। আর শুধু ভাবতেছে যে একজন পুরুষ যতই চোর ডাকাত হোক না কেন, একটা নারীর প্রতি তো আকর্ষণ থাকবে, প্রাথমিকভাবে সম্পদের প্রতি আকর্ষণ থাকে না। কথা বলেন ঠিক কিনা? তাহলে এ কোন চোর বা এ কোন ডাকাত? স্বামী বুঝে বলছে, প্রিয় স্ত্রী, ভুল বুঝো না, অপবাদ দিও না, আমি তোমার চেন ছিনতাই করার জন্য আমি তাকাই নাই, হাতটা সরিয়ে দাও, চেনটাকে সুন্দরভাবে আমাকে একটু দেখতে দাও। আল্লাহু আকবার। বলে, এই চেন দেখে তুমি কি করবা? ও যুবক শুনে নাও, আল্লাহর জন্য যদি মানুষের জীবন উৎসর্গ করে দাও, মানুষ কষ্ট দিচ্ছে যদি ধৈর্য ধারণ করো, আমার আল্লাহ এমন পুরস্কার দিবে যে পুরস্কার তুমি নিয়ে খুশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। ডাক দিয়ে বলেন, আমাকে একটু চেনটা দেখতে দাও, আমাকে পরাণ ভরে মালাটা একটু দেখতে দাও গো।
বলে কি দেখবেন আপনি আমার মালা? বলে মালাটা খুলে আমার একটু হাতে দিবানি। বলে না না, মালা খুলে দেওয়া যাবে না। বলে বিশ্বাস করো, আজ থেকে 1 বছর আগে আমি এই মালাটা কাবায় বাইতুল্লাহর পাশে দেখেছিলাম, কিন্তু আমার আল্লাহ 1 বছর পরে এমন একটি মালা আমাকে আবার দেখার সৌভাগ্য দান করেছে। মহিলা চোখের পানি ছেড়ে ডাক দিয়ে বলে, ও যুবক, তুমি কি সেই যুবক নাকি যে যুবকের কথা আমার আব্বা বাড়ি এসে বলছিল? আল্লাহু আকবার। ও যুবক, আমার আব্বা 1 বছর আগে হজ থেকে এসেছে, আসার পরে বারবার আমার আল্লাহর কাছে আমার আব্বা মোনাজাত করত, তাহাজ্জুদের নামাজে কান্নাকাটি করত, আল্লাহ ওই যে যে যুবক খানে কাবার পাশে ছিল, ওই যুবকের তুমি উত্তম রিজিকের ব্যবস্থা করে দাও। এভাবে দোয়া করত। কিন্তু আব্বাজান মারা গেছে 4 মাস আগে, কিন্তু আব্বাজান দেখছি 5 মাস আগে, অর্থাৎ মরার 1 মাস আগে আব্বা তাহাজ্জুদের নামাজে খালি দোয়া করতো, আহারে আমি তো মারা যাব, আমার তো অসুস্থতা রোগ ধরা পড়েছে, আমার মেয়েটা একা, আমার মেয়ের কোনো অভিভাবক নাই, আল্লাহ যদি ওইখানে কাবার পাশে যে যুবককে পেয়েছিলাম ওই রকম সচ্চরিত্র, ওই রকম নেককার, ওই রকম আমানতদার একটি যুবক পেয়ে যেতাম গো, তাইলে আমার মেয়ের কপালটা ভালো হয়ে যেত। আল্লাহু আকবার। ও যুবক, তুমি কি সেই যুবক নাকি যে যুবকের কথা আমার আব্বা বারবার দোয়াই বলেছে? যুবক সেজদায় পড়ে ডাক দিয়ে বলে, মালিক তুমি যদি কাউকে দিতে চাও হালাল পন্থায়, শুধু চেন নয়, চেনের মালিককেও তুমি আল্লাহ দিয়ে দিতে পারো। সুবহানাল্লাহ। আল্লাহ যদি চায়, আপনি না চাইতেই আপনার বাসার কাছে দিবে, জন্য বিরক্ত হবেন না। ওমা মিন দাব্বাতিন ফিল আরদ ইল্লা আলাল্লাহি রিজকুহা। আমার আল্লাহ পৃথিবীতে বিচরণশীল সকল প্রাণীর রিজিকের দায়িত্ব আল্লাহ তাআলা নিয়েছে। চিৎকার দিয়ে পড়ুন সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, আর কথা বাড়াতে চাই না, অনেক রাত হয়েছে। আমার টার্গেট ছিল 11টা, 11:30 প্রায় বেজে গিয়েছে। আর কথা বাড়াবো না, অল্প একটু কথা বলে শেষ করছি। মহিলারা আছে না এখানে? আম্মাদের ব্যাপারে ছোট্ট কিছু কথা বলে আলোচনা শেষের দিকে যাব ইনশাআল্লাহ। আমার আম্মারা শুনে নেন, আল্লাহ তাআলা আম্মাদের জন্য জান্নাতে যাওয়া সহজ করে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। যদি 4টা কাজ করতে পারে আমাদের আম্মারা, তাইলে আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাতের জিম্মাদারি নিয়েছে। রাসূল বলেছে 4 কাজ করলে মহিলারা সরাসরি জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ পড়েন। 1 নম্বরে নিজের পবিত্রতা, নিজের সতীত্ব, নিজের চেহারা, নিজের আবরুর, নিজের ইজ্জত, নিজের দেহকে পর্দার ভিতরে রাখবে। আমি কি বোঝাতে পারলাম আপনাদের?
2 নাম্বার হচ্ছে সর্বোচ্চভাবে স্বামীর খেদমত করা।
2 নাম্বার হচ্ছে সর্বোচ্চভাবে স্বামীর কি করা, স্বামী।
কি করা? স্বামীর খেদমত। 3 নাম্বারে রমজানের রোজা রাখা।
3 নাম্বারে রমজানের রোজা কি করা,
কি করা? এবং 4 নাম্বারে 5 ওয়াক্ত নামাজ পড়া, সুস্থ থাকলে।
5 ওয়াক্ত নামাজ
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ।
তাহলে কয়টি কাজে জান্নাত? মহিলারা একটু মনে মনে বলেন, কয়টি কাজে জান্নাত?
কয়টি কাজে জান্নাত?
4টি কাজে।
4টি কাজে।
আপনারা স্বামী যারা আছেন, মহিলারা যারা আসেন নাই, আপনারা আজকে বাড়ি যেয়ে বক্তা হবেন, পারবেন ইনশাআল্লাহ?
আপনারা স্বামী মহিলারা যারা পারবেন ইনশাআল্লাহ, পারবেন
পারবেন ইনশাআল্লাহ? কারণ বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, যে বাণী শুনছো এই বাণী পৌঁছাই দাও।
এই বাণী আপনি আজকে পারবেন ইনশাআল্লাহ।
আপনি আজকে রাত্রে বক্তা হবেন, পারবেন ইনশাআল্লাহ? আর যদি রাতের বেলা ঘুমাই যায় তাহলে আর ওয়াজ করার দরকার নাই, পরে ঝগড়া লাগতে পারে। পরের দিন সকালে ওয়াজ করবেন, সমস্যা নাই। কিন্তু মাথায় রাখেন, 1 নাম্বারে পর্দা করা।
মাথায় 1 নম্বরে পর্দা করা, কি করা?
কি করা? হুজুর পর্দা করে, কিন্তু ওরে পর্দা বেরোইছে, পুরো শরীরের একবারে কাপড় চোপড় নিয়ে মাথায় ফুলকপির মতো পাতাকপির মতো প্যাঁচ দেয়, আছে না নাই?
পর্দা করা, পুরো শরীরের
এই যে এই দিক দিয়ে কিছু নাই, কিন্তু মাথার উপরে পাতাকপির জুড়ি আছে না?
আছে না নাই? এই দিক দিয়ে কিছু নাই, মাথার উপরে পাতা
এদিকে নাই?
আছে না, এদিকে নাই।
এরপরে আর একটা পর্দা করে আমাদের এদিকে মুরব্বী যারা আছে এরা বোরকা 3টা পরে, মানে একটা পরে, এরপরে আর একটা হেজাব, এরপরে আর একটা উড়না দিয়ে মুড়ি দেয়।
এরপরে আরেকটা পর্দা করে আমাদের মুরব্বী যারা আছে এরা বোরকা 3টা পরে,
আবার যারা জোয়ান এসএসসি পরীক্ষা দিবে, এইচএসসি পরীক্ষা দিবে, কলেজে পড়ে, স্কুলে পড়ে, এরা পিলাজোর নামে লুঙ্গি, লুঙ্গি মানে আমি তো মনে করি লুঙ্গি ওই ভাস করে কিডা শিয়াইছিল আল্লাহ জানে, লুঙ্গি ভাস করে মধ্যে দিয়ে একটু সেলাই দিয়ে ওই রে পিলাজো বানায় হাঁটুর উপরে পরে ওই নিয়ে যায় কলেজে, আছে না নাই? কথা বলেন, আছে।
কথা বলেন,
তাহলে শুনে নেন, পর্দা চলে কিন্তু আল্লাহর বিধান অনুযায়ী না, এই পর্দা চলে পরিমণির বিধান অনুযায়ী।
শুনে নেন।
কথা কোন ঠিক কি না? সুন্দর করে পুরা গায়ে কিচ্ছু নাই, এরপরে মাথার উপরে ফুলকপি ঝুড়ি বানায়। এরপরে মুরব্বীরা পর্দা করে, যারা জুয়ান, এই যাদের যুবতী, এদের পর্দা করা উচিত ছিল, এরা করে না। এক। 2 নম্বর স্বামীর খেদমত করে। হুজুর স্বামীর খেদমত করি না মানে কি কন?
মানে
আবার স্বামীরা এই যে বাগেরহাটে কয়েকদিন আগে গেলাম চিতলমারিতে, হ্যাঁ আরে মিডিয়ায় যাচ্ছে, নাম কওয়া ভুল হয়েছে, যাই হোক এক জায়গায় গেছি, যাওয়ার পর এক মুরব্বীকে, হুজুর ও মহিলাকে নিয়ে কি ওয়াজ করবেন, মানে রাসূলের স্ত্রীদের জীবনী বলছিলাম, তা বলছে ও কি ওয়াজ করবেন হুজুর, একটা ছাগলের যে দাম আছে আমাদেরও সেই দাম নাই।
বাগেরহাটে কয়েকদিন আগে চিতল মারি যাচ্ছে না, জায়গায় গেছি, মহিলাকে নিয়ে যে দাম আছে আমাদেরও সেই দাম
তারপরে গবেষণা করে দেখলাম আসলেই সত্যি কথা, আসলেই কি কথা, সত্য কথা, মানে মিথ্যা হলেও সত্য।
দেখলাম আসলেই সত্যি কথা, আসলেই কি কথা, মিথ্যা হলো
বলে যে আমেনার মা আমি একটু বাজারে যাব, আমার একটু ব্যাগটা গুছাই দাও। কয় দাঁড়াও ছাগলটা বাইন্দে দিয়ে আসি, তার মানে ছাগলের দাম আছে আমাকে নাই। কথা কন। কয় আমার খুব পানি পিপাসা লেগেছে, এক গ্লাস পানি দাও না।
এক গ্লাস পানি দাও না,
বলে যে হাঁস মুরগির আগে কুড়ো মাখাই দিয়ে খাওয়াই তারপরে তোমারে পানি। বলে কি বলে না?
বলে
তার মানে হাঁস মুরগির দাম আমাদের থেকে, কথা বলেন না কেন?
দাম আমাদের থেকে,
এ পাশে আছে নাকি, শুনলে বিপদ হবে নাকি? একটু জোরে বলেন।
জোরে বলেন।
আলহামদুলিল্লাহ, আমার জামরিলের মারা অনেক ভালো, আলহামদুলিল্লাহ পড়েন।
আলহামদুলিল্লাহ।
আমি তো আমার এই অঞ্চলে অনেক বাড়ি ছোট্টবেলা, আমি কিন্তু এই যে পিড়লি উত্তরপাড়া জামিয়া রশিদিয়াতে পড়ছি ছোটবেলায়, আমি অনেক বাড়ি আপনাদের এদিক দিয়ে আদাইতে আসছি। আমার হাফেজ সাহেব ছিলেন, এখনও আছেন, হাফেজ নাজিম উদ্দিন হুজুর। এরপরে আমার এই পাশেই আছেন মাওলানা মহিউদ্দিন সাহেব, মহি হুজুর, আমার চাচা যান।
পাশেই আছেন সাহেব,
এরপরে অনেক বাড়ি আমি এদিকে খাইছি, অনেক বাড়ি ঘুরছি। এরপরে আজকের মাহফিল কমিটির অনেক যুবকই আছে, আমার খুবই প্রিয় মানুষ, ছোটবেলায় একসাথে চলাফেরা ছিল, প্রিয় ভাইয়েরা আমার।
যুবকই আছে আমার একসাথে চলাফেরা।
এই জন্য আমি জানি জামরিলের মায়েরা, জামরিলের বাবারা অনেক ভালো, আলহামদুলিল্লাহ পড়েন। তাইলে আমাদের স্বামীর খেদমত সর্বোচ্চ করতে হবে, স্বামী মনে রাখতে হবে আল্লাহ এবং আল্লাহ রাসূলের পরেই স্বামীর অবস্থান, সুবহানাল্লাহ পড়েন। তাইলে এক নম্বরে কি করা মনে আছে যে বক্তা তো হবেন, মুখস্থ করেন।
মুখস্থ করেন।
এক নম্বরে কি করা?
নম্বরে কি করা?
একটু বক্তা হন না, পর্দা করা।
বক্তা হন না।
দুই নম্বরে আলহামদুলিল্লাহ স্বামীর খেদমত করা।
দুই নম্বরে
তিন নম্বরে আলহামদুলিল্লাহ রমজান মাসে পুরা বছরে এক মাস রোজায় তো মহিলারা পটু কয়, কিন্তু হুজুর খালি যদি বিধান থাকতো একটা না 3 দিন রোজা হয়ে দিতাম।
তিন নম্বরে পুরা বছরে এক একটা না তিন দিন রোজা।
এবং চার নম্বরে পাঁচ ওয়াক্ত সালাত সময় মতো আদায় করা।
চার নম্বরে।
আল্লাহ আমার মাদেরকে এটুকু বুঝে আমল করার তৌফিক দান করুন, সবাই পড়ি আমিন।